কুকুরদের প্রতি ভালোবাসা বাসা এবং পশু পাখির প্রতি আমাদের যে প্রেম ভালোবাসা রয়েছে সেটি দেখাতে হবে। ওদেরও জীবন আছে, ওদেরও প্রাণ আছে, ওরাও মানুষের মতো বাঁচতে চায়। তো রাইট টক বাংলাদেশ সবসময় এই মানবিক কাজে দৃষ্টান্ত এবং এই মানবিক কাজে সবসময় আছে প্রতিদিন। এদের প্রতি আমাদের ভালোবাসা। আরেকটু পানি দেন ভাইয়া, চলে গেছে। যারা খা, আয় হ্যাঁ খা খা, এই নে। তো এদের প্রতি অবশ্যই সবাই ভালোবাসা, যা যার বাসার বাড়ির সামনে একটা প্লাস্টিকের ই লাগবে সেখানে রাখবেন। নাই তুমি আসো, আয় শোন, খা। এই যে দেখছো কত না তো ভালাইবো না, খাও খাও বস, খাও, খাইব।
দিতে পারে, নিচে পড়ে যেতে পারে।
আমরা যেহেতু এখন বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম, প্রায় forty two forty degree Celsius. তো দেখেন মানুষের মতোই কিন্তু এই কুকুর, এই প্রাণী, এদেরও কিন্তু একটা জীবন আছে। কুকুর বিড়াল এরাও কিন্তু এরাও কিন্তু এরাও কিন্তু বাঁচতে চায়।
পানি পটা হাতে নিয়ে ওদের সামনে দেন না, এটা না, পানি পানিটা নিয়ে ওদের হাতে। হ্যাঁ
তো এই গরমে আমরা সবাই যার যার জায়গা থেকে আমাদের বাসার যে গৃহপালিত প্রাণী আছে, যেমন আহ হচ্ছে আপনার কি বলে যে বিড়াল, কুকুর, গরু, ছাগল, আমরা প্রত্যেককেই এইভাবে আসলে ওদেরকে আমরা খাওয়ানোর একটু চেষ্টা করব।
এই যে দেখছো, এই থাম, এটা পানি, এটা এটা দেন, পানি দেন, ওই পানি হালাই দেন, এটা দেন।
তো আমি বলবো যে আপনারা যারা আছেন যার যার জায়গা থেকে আপনারা সামাজিক দায়বদ্ধতার ইয়ে করে আপনারা এই কাজগুলি করার চেষ্টা করবেন। আসলে রাইট টক বাংলাদেশ একটি সামাজিক সংগঠন, এই সংগঠনের সাথে আমি আছি, আপনিও থাকবেন আশা করি। ভবিষ্যতে আমরা আরো ভালো কিছু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, রাইট টক বাংলাদেশের জন্য দোয়া করবেন এবং রাইট টক বাংলাদেশের সাথে থাকবেন। রাইট টক বাংলাদেশ ইনশাআল্লাহ এগিয়ে যাবে সারা বাংলাদেশ।
কারণ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পশু পাখিদের অনেক ভালোবাসতেন, কারণ পশুদেরও জীবন আমাদের মতো। তাই ধর্মীয় লাইন থেকেও যদি আপনি এগিয়ে আসেন, এটা একটা মহান কাজ, মহৎ কাজ, মানবিক কাজ। ওদেরকে ভালোবাসবেন আর ওদের পাশে সবসময় থাকবেন। আর কুকুর বিড়াল এটি হচ্ছে আমাদের জীবনের সাথী, ওরাও জীবিকা নির্বাহ করে চলাফেরা করে, তাই ওদেরকে আমরা সবসময় ভালোবাসবো। আপনাদের প্রতিটা বাসা বাড়ির সামনে সবসময় এই ধরনের ব্যবস্থা রাখবেন, যাতে কুকুর বিড়াল ওরা যেন থাকতে পারে, ওরা ভালো চলতে পারে, ওদেরও জীবন। এই গরমে তীব্র তাপদাহে ওদের জীবন যেমন জন জীবন বিপর্যয়, ঠিক আমাদেরও যেমন কষ্ট হচ্ছে এই গরমে চলতে, ওদেরও তেমন কষ্ট হচ্ছে। তাই আপনাদের যার যার অবস্থান থেকে ওদেরকে ভালোবাসবেন। মানুষ মানুষের জন্য, আর মানুষ হচ্ছে প্রাণীদের জন্য, এটা হচ্ছে সবসময় উপলব্ধি করবে।